শীতের দিনের অসাধারণ একটা রেসিপি ফুলকপির চপ। তো মা ফুলকপি দুইটা তো ধরি বসে আছো, তো ফুলকপির কি বানাবা ভিডিওতে বলি দাও।
ফুলকপি চপ বানাবো,
আজকে আমার মা ফুলকপির চপ বানাবে, আর এই ফুলকপির চপ বানাইতে আমার মামার ছেলে লিখন বলেছিল, এমনকি ও কাল সন্ধ্যায় এসে এই ফুলকপি দুইটা দিয়েও গেছে।
ও দেখতে চাইছে চপ।
হ্যাঁ, ফুলকপির এই চপ বানানো ভিডিওটা দেখতে চাইছে। তো মা কাটাকুটি করে নাও, হ্যাঁ কুটি নাও।
হ্যাঁ, এখন আমি কুটবো। এবার ফুলকপি দুটো কুটি নেবো। ফুলগুনা এরা মাঝারি সাইজ করে কেটে নেবো। ফুলকপি কুটা হয়ে গেছে, গুঁড়া গুঁড়া এইভাবে করে চেড়ে দিচ্ছে যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়। এবার কড়াই পানিতে নুন দিয়ে দিলাম একটু। এবার ফুলগুনা দিয়ে দিলাম, একটু হাফ সেদ্ধ করে নেবো। ফুলগুনা চার থেকে পাঁচ মিনিট ভাপ দিয়ে নিলাম। এবার টুকাই ঢাইলি পানিটা ঝরিয়ে নেবো। এবার বেসম গুলি নেবো। বেসমে দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ, এবার পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আরও দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার সব শেষে দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণ যাতে চপটা খাইতে মচমচে হয়। এবার অল্প অল্প করে একটু একটু করে পানি দিচ্ছে আর বেসনটা গুলিয়ে নিচ্ছে। এবার কড়াই তেল দিয়ে দিলাম। এবার ফুল গুলো এইভাবে বেসমে মাখে নিয়ে তেলে ছাই দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলে ভেজে নিছে। মচমচে করে ভাজা হয়েছে, এবার তুলে নিছে।
এতক্ষণ তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পেলেন কিভাবে তৈরি করা হলো এই শীতের অসাধারণ রেসিপিটি ফুলকপির চপ। এবার খেয়ে দেখি আর সেই সাথে আপনাদেরকেও দেখাই কেমন হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরটা সেদ্ধ হবে না ভাবছেন হয়তো অনেকে, কিন্তু ওই যে হাফ সিদ্ধ করে নিয়েছি তাতেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর ভাজার সময় যতটুকু মানে হয় আর কি, আস্তে আস্তে আকায় জাল দিয়ে তারপরে এটা ভাজা হয়েছে, যার কারণে পরিপূর্ণটাই সিদ্ধ হয়েছে। এবার খেয়ে দেখবো। বিসমিল্লাহ। আপনারা তো ইতিমধ্যে বুঝে গেছেন খাওয়ার সময় যে শব্দটা হচ্ছিল কত সুন্দর মুচমুচে একটা শব্দ, আর ভিতরটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো খেতে বেশ অসাধারণই বলা যায়, তবে একটু কমতি আছে, এর সাথে সস হলে আরোই ভালো হতো। ওই একটা কথা আছে না, গরিবের নুন আনতে পান্তা ফুরায়, সেই অবস্থা হয়েছে আজ আমার। কাজে থেকে আসতে একটু মানে বেলা চলে গেছে, আর সেই সাথে মনে করেন তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ভিডিও প্রায় রাতেই করা হয়, কারণ আমি কাজ থেকে বাড়ি এসে করি, যার কারণে এসে আর সসটা কেনা হয়নি, বাড়িতে শেষ হয়ে গেছে। তো তারপরেও খেতে বেশ দারুণ লাগলো। আপনারা অবশ্যই এই শীতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে সস দিয়ে খেলে আরো একটু বেশি ভালো লাগতো। তো যারা ভিডিওটা এতদূর দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।